Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি ডিবিএস ম্যাডাম। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশান অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে ষষ্ঠ শ্রেণীর আমরা হিস্ট্রি হিস্ট্রির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি দিলাম, এগুলো কিন্তু অবশ্যই করে পড়তে হবে। শুরু করা যাক। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করো, নোটিফিকেশন প্রত্যেকে অন রাখবে, যাতে যখনই ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে, আমি রেগুলার পাঠ্য বইয়ের পড়াগুলো করিয়ে দিয়েছি, হাতে কলমে প্রশ্ন উত্তর, প্রশ্ন বিচিত্রা সব করানো আছে। প্লেলিস্ট ভিজিট করো, পেয়ে যাবে। আমি বড় প্রশ্নগুলো দিয়ে দেবো বলেছিলাম, সেগুলো দেখে নাও। সবার প্রথমের প্রশ্ন, ভিডিওটা লাইক করে দিও। বলছে আগুনের ব্যবহারের ফলে মানুষের জীবনে কি কি পরিবর্তন এসেছিল? উত্তর আমরা লিখব, বা আগুনের ব্যবহার মানুষের জীবনে কি কি পরিবর্তন এনেছিল। উত্তর আমরা লিখব, আগুনের ব্যবহারের ফলে মানুষের জীবনে অনেক পরিবর্তন এসেছিল। খাওয়ার অভ্যাসের পরিবর্তন, প্রথম পয়েন্ট। পয়েন্টে লিখব, আগুনের ব্যবহারে জানার ফলে মানুষের খাবারের অভ্যাসের পরিবর্তন এসেছিল। মানুষ কাঁচা খাবারের বদলে আগুনে ঝলসে খাবার খাওয়া শুরু করেছিল। নেক্সট পরের প্রশ্ন, জন্তুর আক্রমণের মোকাবেলার পরিবর্তন। এটা লিখব আমরা, এটা জন্তুর হবে। জন্তুরা আগুনকে ভয় পায়। আগুনের ব্যবহার জানার ফলে মানুষ বিভিন্ন জন্তুর আক্রমণের মোকাবেলা করার জন্য আগুন ব্যবহার করে। নেক্সট আমরা লিখব শীতের মোকাবেলার পরিবর্তন। এখানে আমরা লিখব আগুনের ব্যবহারে জানার ফলে আদিম মানুষ প্রচণ্ড শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আগুন জ্বেলে রাখতো। হয়ে গেল। তাহলে আগুনের ব্যবহারের ফলে কি কি পরিবর্তন। নেক্সট প্রশ্ন, আদিম মানুষ যাযাবর ছিল কেন? অথবা প্রশ্নটা এভাবেও আসে, আদিম মানুষ এক সময় যাযাবর ছিল কেন? উত্তর আমরা লিখব, আদিম মানুষ ছিল যাযাবর, তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দিন কাটাতো, তাদের কোনো এক জায়গায় পাকাপাকি বসতি ছিল না। যাযাবর জীবনযাপনের কারণ পয়েন্টে আমরা লিখব খাদ্য সংগ্রহ। এই পয়েন্টে লিখব আদিম মানুষ নিজেদের খাবার নিজেরা বানাতে পারতো না, তারা বন জঙ্গল থেকে খাবার সংগ্রহ করে খেত। নেক্সট হচ্ছে শিকার ও ফলমূলের জোগাড়। পয়েন্টে আমরা লিখব আদিম মানুষ শিকার করে ও ফলমূল জোগাড় করে খাবারের চাহিদা মেটাতো, আর এই শিকার ও ফলমূলের খোঁজে তাদের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হতো। নেক্সট নেক্সট হচ্ছে সংস্কৃতি ও সভ্যতা বলতে কি বোঝায়, অথবা সংস্কৃতি ও সভ্যতা কি আলাদা? প্রশ্নটা, এই প্রশ্নটা সংস্কৃতি আর সভ্যতা কি আলাদা, এগেইন অ্যান্ড এগেইন পরীক্ষায় আসে। উত্তর আমরা লিখব সংস্কৃতি, পয়েন্টে আমরা লিখব সংস্কৃতি বলতে বোঝায় মানুষের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, নাচ গান, শিল্প সহ সব কাজকর্মকে। কিন্তু সংস্কৃতি বলতে সভ্যতাকে বোঝায় না, সংস্কৃতির থেকে সভ্যতাটা আলাদা।
কিভাবে লিখব? সভ্যতা আমরা লিখব, আদিম মানুষের জীবনযাত্রায় ধীরে ধীরে সভ্যতার নানা বৈচিত্র্য বা বৈশিষ্ট্য ফুটে উঠেছে। তারা সভ্যতার দিকে এগিয়ে যেতে থাকলো। সভ্যতা হলে হতে সরি সভ্যতা হতে গেলে যেসব বিষয় আবশ্যক সেটা যেমন গ্রাম বসতি, তারপরে শিল্প, স্থাপত্য, লিপির ব্যবহার যা মানুষ শিখেছিল ও সভ্যতা গড়ে তুলেছিল। ওকে, নেক্সট, বইতে এই প্রশ্নটা কোথায় আছে, কিভাবে কতটা লিখবে আমি কিন্তু অলরেডি দাগিয়ে দিয়েছি। নেক্সট প্রশ্ন, ভীমবেটকা গুহাচিত্র সম্পর্কে যা জানো লেখো। উত্তর লিখব, মধ্যপ্রদেশের ভোপাল থেকে কিছুটা দূরে বিন্ধ্য পর্বতের জঙ্গলে ভীমবেটকার অনেকগুলো গুহার সন্ধান পাওয়া গেছে। এই গুহায় পুরনো পাথরের যুগের বসবাসকারী আদিম মানুষেরা অনেক ছবি এঁকেছে। এই ছবিগুলিতে প্রায় সবগুলি শিকারের ছবি। ছবিগুলিতে আছে নানা রকমের বন্য পশু, পাখি, মাছ, কাঠবেড়ালি, কুকুর। ওকে, নেক্সট, ছবিগুলোতে দেখা যায় মানুষ একা বা দল বেঁধে শিকার করছে। হয়ে গেল। ছবিগুলোতে দেখা যায় হাতে ও পায়ে গহনা ও কারো মুখে মুখোশ পরা রয়েছে। ক্লিয়ার? নেক্সট, পরের প্রশ্ন, এই প্রশ্নটা হচ্ছে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা। এই যে প্রশ্নটা, এটা কিন্তু পাঁচ নম্বরে আমাদের দিয়ে থাকে। আগের এতগুলো প্রশ্ন আমরা আলোচনা করলাম, এগুলো কিন্তু তিন নম্বরের প্রশ্ন আলোচনা করলাম, ঠিক আছে? তাহলে পাঁচ নম্বরের প্রশ্ন এটা আমরা কি দিতে পারি? কি বলেছে? বলছে পৃথিবীর সুপ্রাচীন সভ্যতাগুলির মধ্যে হরপ্পা ছিল অন্যতম। হরপ্পা ছিল প্রাক ঐতিহাসিক নদীমাতৃক নগরকেন্দ্রিক সভ্যতা। এখানকার উল্লেখযোগ্য নগরগুলি ছিল হরপ্পা, মহেঞ্জোদারো, রূপার, লোথার, কালীবঙ্গাল প্রভৃতি। এই শহরগুলির নগর পরিকল্পনা হচ্ছে নিম্নরূপ। রূপ এখানে লেখার পরে আচ্ছা এই জায়গাটা আমরা লিখব, এই জায়গাটা যেখানে আমি লাল দাগ দিচ্ছি এই জায়গাটা আমরা লিখব নগর পরিকল্পনা, ঠিক আছে? নগর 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 পরিকল্পনা, ওকে, পরিকল্পনা। নগর পরিকল্পনা লেখার পরে তারপরে আমরা দেব হচ্ছে জনবসতি এলাকা, ওকে। তারপরে আমরা লিখব, কি লিখব? হরপ্পা সভ্যতার নগরগুলি জনবসতি এলাকায় দুটি ভাগ ছিল, একটা হচ্ছে উঁচু এলাকা বা সিটাডেল ও আরেকটা হচ্ছে নিচু এলাকা। উঁচু এলাকা কি? উঁচু এলাকা বা সিটাডেল এখানকার সাধারণ মানুষের বাস ছিল না, সম্ভবত এখানে শহরের ধনী শাসক ব্যক্তিরা থাকতো, ঠিক আছে। নেক্সট আমরা লিখব শহরের মূল, এই নগর পরিকল্পনা হবে না, এটা ওপরটা হবে কিন্তু, ওকে। শহরের মূল জনবসতি ছিল নিচু এলাকায়। তাহলে উঁচু এলাকায় শুধু শহরের সম্ভ্রান্ত মানুষ বা যেটা হচ্ছে আমরা বলতে পারি সাধারণ মানুষ ছিল না, ধনীরা থাকতো এবং শাসক ব্যক্তিরা থাকতো। আর শহরের যে মূল জনবসতি ছিল নিচু এলাকায়। এটা এইখান থেকে শুরু হচ্ছে কিন্তু, এই জায়গাটা ভালো করে বুঝে নাও কি লিখবে। দেখো এটা কাটা কিন্তু, হ্যাঁ, আমরা লিখবো শহরের মূল জনবসতি ছিল নিচু এলাকায়, হলো।
এবার আমরা লিখব ঘর বাড়ি, পয়েন্ট করে লিখব পোড়া ইটের বাড়িগুলি ছিল একতলা বা বহুতলা বিশিষ্ট। প্রত্যেক বাড়িতে থাকতো উন্মুক্ত আঙিনা, প্রাচীরের বেষ্টনী, শোয়ার ঘর, রান্নাঘর, স্নানাগার, কূপ। রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে বাড়িগুলি অবস্থান করত। হলো। নেক্সট পয় প্রণালী, এখানে আমরা লিখব পয় প্রণালীর জন্য হরপ্পা সভ্যতার জগৎ বিখ্যাত। প্রত্যেক বাড়ির থেকে ব্যবহার্য পরিত্যক্ত জল ছোট নালার মাধ্যমে রাস্তায় ঢাকা দেওয়া ম্যানহলযুক্ত বড় নর্দমায় এসে পড়তো। সেখান থেকে দূষিত জল শহরের বাইরে চলে যেত। হলো। এটা আমরা করলাম কি না পয় প্রণালীতে লিখলাম। তারপরে লিখব রাস্তাঘাট। এই পয়েন্টে আমরা লিখব এটা হরপ্পা হবে। হরপ্পার শহরগুলি রাস্তাঘাট ছিল প্রশস্ত, মানে চওড়া। রাস্তাগুলি উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিমে বিস্তৃত। রাজপথগুলো আলোর ব্যবস্থা ছিল। নেক্সট লিখব শস্যাগার। এখানে পয়েন্টে লিখব হরপ্পা ও মহেঞ্জোদারোর দুর্গ অঞ্চলে একটি করে শস্যাগার নিদর্শন পাওয়া গেছে। পাকা ইটের তৈরি এই শস্যাগারের আয়তন ছিল প্রায় ন হাজার বর্গ ফুট। এখানে শস্য মজুত রাখা হতো। হালকা চলাচলের জন্য এগুলিতে ঘুলঘুলির ব্যবস্থা, মানে সরি হালকা বললাম, ভুল বললাম, হাওয়া চলাচলের জন্য এগুলিতে ঘুলঘুলির ব্যবস্থা থাকতো, ফলে খাদ্যশস্য শুকনো ও তাজা থাকতো। প্রজাদের দুঃসময়ের শস্য বিতরণ করা হতো। শস্যাগারের পাশে শস্য মাড়াই করা মাড়াই করার চারাল ছিল, ঠিক আছে, শস্যাগারের পাশে শস্য মাড়াই করার চারাল ছিল এবং শ্রমিকদের আবাসস্থল ছিল। বর্তমানে অনেক ঐতিহাসিক এসে বর্তমান ব্যাংক ব্যবস্থার সঙ্গে তুলনা করেছেন। হলো। নেক্সট আমরা লিখব স্নানাগার। এই পয়েন্টে লিখব মহেঞ্জোদারোর দুর্গ অঞ্চলের একশো আশি ফুট দৈর্ঘ্য, একশো আট ফুট প্রস্থ বিশিষ্ট একটি স্নানাগার অস্তিত্ব পাওয়া গেছে। ঋতুভেদে এখানে ঠান্ডা ও গরম জলের ব্যবস্থা ছিল। নোংরা জল বের করে পরিষ্কার জল প্রবেশ করারও ব্যবস্থা লক্ষণীয়। অনেকে একে অভিজাতদের জলকেলির স্থল বলে মনে করতেন। স্নানাগার প্রাচীর ভারতের মানুষের স্বাস্থ্য সচেতনতার পরিচয় দেয়, ঠিক আছে। নেক্সট আমরা লিখব পরিশেষে বলা যায় সুপ্রাচীনকালে এত উন্নত নগরকেন্দ্রিক সভ্যতা ভারতী ভারতীয়রা বাস করত, এটা গভীর চিন্তার উদ্রেক করে। এই সভ্যতার নগর পরিকল্পনা যে পরবর্তী আধুনিক শহরের মানুষকে প্রভাবিত করেছে তাতে কোনো সন্দেহ নেই। মানে তাদের যে বুদ্ধি, তাদের যে চিন্তাধারা অনেক বেশি বেটার ছিল, সেটার কথাই বলা হয়েছে, ঠিক আছে। তাহলে এই প্রশ্নগুলো দিলাম, ভালো করে পড়ো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো। খুব ভালো থাকো।